আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
শুরুতেই জানাবো হামলায় জড়িত সবাইকে শাস্তি দেওয়া হবে, ঘোষণা পুতিনের। এরপর জানাবো পশ্চিম এশিয়া ইসরায়েলের পানি সন্ত্রাস, ইসরায়েল বিরোধী কর্মকাণ্ড ঠেকানোই উদ্দেশ্য। আরও থাকবে আমেরিকার সঙ্গে সামরিক চুক্তি বাতিল করায় প্রশংসায় ভাসছে নাইজার সরকার। এদিকে আল-শিফা থেকে কমান্ডারদের আটক করার দাবি প্রত্যাখ্যান করল হামাস, ইসরায়েল মনস্তাত্ত্বিক যুদ্ধ চালাচ্ছে। এবং সর্বশেষ জানাবো বিচারের জন্য ভারতে আনা হয়েছে সোমালি জলদস্যুদের। ভিউয়ার্স শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। হামলায় জড়িত সবাইকে শাস্তি দেওয়া হবে, ঘোষণা পুতিনের। রাজধানী মস্কোর ক্রোকাস সিটি কমপ্লেক্সে চালানো ভয়াবহ সন্ত্রাসী হামলা নিয়ে কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি জানিয়েছেন, এই হামলার পেছনে যারাই রয়েছে তাদের সবাইকে শাস্তির আওতায় আনা হবে। গতকাল রাতে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে, তখন সেখানে একটি কনসার্ট চলছিল। শনিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পুতিন জানিয়েছেন, হামলাকারীরা ইউক্রেনের দিকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল। এর ফলশ্রুতিতে সেদিকে নিরাপত্তা জোরদার করা হয়। তিনি আরও জানিয়েছেন, প্রাথমিক তদন্ত শেষে তারা জানতে পেরেছেন হামলাকারীদের সীমান্ত পার করে দিতে ইউক্রেনে একটি দল কাজ করছিল। ভয়াবহ এই হামলায় 115 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ১৫০ শতাধিক। নিহতদের স্মরণে রবিবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন পুতিন। এছাড়া যারাই এই হামলার পেছনে জড়িত ছিল তাদের সবাইকে শাস্তি দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন তিনি। রুশ প্রেসিডেন্ট জানিয়েছেন, সব হামলাকারীকে শনাক্ত ও গ্রেপ্তার করা হয়েছে। এই হামলার সঙ্গে জড়িত ছিল ৪ বন্দুকধারী। ভয়াবহ এই হামলাকে বর্বর ও সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে অভিহিত করেছেন পুতিন। তিনি বলেছেন, আমাদের শত্রুরা আমাদের বিভক্ত করতে পারবে না। হামলার পরপরই নিরাপত্তা বাহিনীর যেসব সদস্য ঘটনাস্থলে ছুটে গিয়েছিলেন এবং আহতদের সেসব চিকিৎসক সেবা দিয়েছেন তাদের ধন্যবাদ জানিয়েছেন পুতিন। এদিকে হামলার পরপরই ইসলামিক স্টেট খোরাসান এর দায় স্বীকার করেছে। রুশ বার্তা সংস্থা আরটিতে এক হামলাকারী ভিডিও প্রকাশ করা হয়েছে। এতে দেখা যাচ্ছে হালকা শারীরিক গঠনের এক ব্যক্তিকে আটক করেছেন নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এ সময় তাকে বেঁধে রাখা হয়েছে। তিনি স্বীকার করেছেন মাত্র ৫ লাখ রুবলের বিনিময়ে ভয়াবহ এই হামলায় জড়িত হন তিনি। হামলার আগে তুরস্কে যাওয়ার কথাও জানান এই হামলাকারী। পশ্চিম এশিয়ায় ইসরায়েলের পানি সন্ত্রাস, ইসরায়েল বিরোধী কর্মকাণ্ড ঠেকানোই উদ্দেশ্য। ১৮৯৭ সালে আগস্ট মাসে সুইজারল্যান্ডের বাস শহরে অনুষ্ঠিত ইসরায়েলের প্রথম কংগ্রেস সম্মেলন বলা হয়েছিল যে পানি ছাড়া ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব নয়। বর্তমানে ইহুদিবাদী শাসক গোষ্ঠী সরাসরি সন্ত্রাসী ও নিরাপত্তা বিরোধী হুমকি সৃষ্টির পাশাপাশি লেবানন, জর্ডান, সিরিয়া ও ফিলিস্তিন সহ আরব দেশগুলোর পানি নিরাপত্তার ক্ষেত্রে বিরাট সংকট সৃষ্টি করছে। ১৪০২ হিজরিতে চেশমে ওয়াজানি ওয়াটার পাম্প স্টেশনে প্রকল্প এবং দক্ষিণ লেবাননের বৃহত্তম ওয়াটার পাম্প স্টেশন ইসরায়েলি বিমান হামলায় ধ্বংস হয়ে যায়। এ ব্যাপারে লেবাননের স্থানীয় কর্মকর্তা আহমেদ আল মোহাম্মদ বলেছেন, ইসরায়েলি হামলায় বৈদ্যুতিক সরঞ্জাম, পানি পাম্প প্রকল্প এবং পানি বিতরণ নেটওয়ার্কগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এতে করে সীমান্ত এলাকার অসংখ্য গ্রাম ও শহরের পানি সরবরাহ ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। লেবাননের সীমান্তে ইসরায়েলি বিমান হামলা ও কামানের গোলার আঘাতে পানীয় জলের তীব্র সংকট দেখা দিয়েছে। সীমান্তবাসীরা পানির চাহিদা মেটাতে বৃষ্টির পানি সংগ্রহ করে রেখেছে এবং তাদের বাড়ির ছাদ থেকে প্লাস্টিকের পাইপ দিয়ে তা টেনে নিয়ে সংরক্ষণ করছে। অন্য এলাকায় লেবাননের গ্রামবাসীরা পানির চাহিদা মেটাতে কূপখননের আশ্রয় নিয়েছে, যা তাদের স্বাস্থ্যকে হুমকির মুখে ঠেলে দিয়েছে। লেবাননের মতো জর্ডানেও 1402 হিজরিতে এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছিল। 1994 সালে জর্ডান এবং ইসরায়েলের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরের পর ইসরায়েল জর্ডানকে বছরে 2 কোটি 50 লাখ থেকে 5 কোটি ঘনমিটার পানি সরবরাহ করার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু ইসরায়েল বারবার এই প্রতিশ্রুতি লঙ্ঘন করেছে এবং পানি সরবরাহ করা থেকে বিরত থেকেছে। এদিকে জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি ঘোষণা করেছেন যে ইসরায়েল গাজা গণহত্যা অব্যাহত রাখায় তিনি ইসরায়েলি মন্ত্রীর পাশে বসে পানি ও বিদ্যুৎ চুক্তিতে স্বাক্ষর করতে পারবেন না। এভাবে লেবানন, সিরিয়া, ফিলিস্তিন ও জর্ডানে পানির তীব্র সংকট তৈরি করেছে ইসরায়েল, যাতে ওই দেশগুলোর সরকার ও জনগণ ইসরায়েলের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার চিন্তাও করতে না পারে। এ অবস্থায় ফিলিস্তিনি শাসন কর্তৃপক্ষ জর্ডান নদীর পশ্চিম তীরের পাহাড়ি জলের অববাহিকায় একটি ছোট অংশের অংশীদার হলেও সেখানে আরও সংকট বঞ্চনার মুখে পড়েছে। অন্যদিকে গোলান মালভূমি ইসরায়েলের দখলে থাকার কারণে সেখানকার জলিলের হ্রদের পানি থেকে বঞ্চিত হচ্ছে সিরিয়া। ইসরায়েল উপকূলীয় অঞ্চলের মাটির পানির নিচে পানি এবং পাহাড়ি থেকে বেয়ে আসা পানির উপর নির্ভরশীল। আর এই দুটি পানির গুরুত্বপূর্ণ উৎস হচ্ছে গাজা এবং পশ্চিম তীর। ইসরায়েলের ভূপৃষ্ঠের পানি প্রধানত উত্তর ও পূর্বে কেন্দ্রীভূত। ইসরায়েল উপকূলীয় জলাভূমি এবং পর্বত জলের উপর নির্ভর করে, আর এই দুটি গাজা এবং পশ্চিম তীরের অধীনে অবস্থিত। ইসরায়েলের ভূপৃষ্ঠের জল প্রধানত উত্তর ও পূর্বে কেন্দ্রীভূত এবং তারা জর্ডান নদীর উৎস দখল করে জর্ডান ও সিরিয়ার জন্য পরিস্থিতিকে কঠিন করে তুলেছে। Tel Aviv National Water Carrier নামে একটি বিশাল প্রকল্প তৈরি করেছে, যেখানে লাল খেটে পাইপলাইন নির্মাণ এবং পানি স্টেশন ব্যবস্থা গড়ে তোলা হয়েছে, যাতে উত্তরের জালিলে হ্রদ থেকে মধ্য ও দক্ষিণাংশে পানি সরবরাহ করা যায়। আমেরিকার সঙ্গে সামরিক চুক্তি বাতিল করায় প্রশংসায় ভাসছে নাইজার সরকার। যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক চুক্তি বাতিল করার কারণে প্রশংসায় ভাসছে নাইজার সরকার। রাজনৈতিক অঙ্গনের পাশাপাশি নানা শ্রেণী পেশার মানুষ দেশটির সরকারের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। নাইজারের রাজনৈতিক অঙ্গনের সক্রিয় কর্মী ও সিভিল সোসাইটির সদস্য মাইকেল জোদি ইরান প্রেস বার্তা সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, সরকারের সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেশ আসলেই স্বাধীনতা সার্বভৌমত্বের দিকে এগোচ্ছে। নাইজারের রাজধানী নিয়ামির আরেক বাসিন্দা কাবিরু মোহাম্মদ ইরান প্রেস বার্তা সংস্থাকে বলেছেন, মার্কিন সেনা উপস্থিতিকে অবৈধ ঘোষণা করে সরকার একটি ভালো কাজ করেছে। এই সিদ্ধান্তে জনগণের আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে। নাইজারের তরুণ রাইবিউ বাকার বলেছেন, সন্ত্রাসবাদ দমনের জন্য মার্কিন সেনা উপস্থিতিকে বৈধতা দেওয়া হয়েছিল, কিন্তু মার্কিন সেনা উপস্থিতি সন্ত্রাসবাদ দমনে কোনো কাজে আসেনি। গত 16 মার্চ নাইজারের সামরিক সরকার আমেরিকার সাথে সামরিক চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছে। পাশাপাশি নাইজার আমেরিকা সেনা উপস্থিতিকে সম্পূর্ণভাবে অবৈধ ঘোষণা করা হয়েছে।
আলশিফা থেকে কমান্ডারদের আটক করার দাবি প্রত্যাখ্যান করল হামাস। অবরুদ্ধ গাজা উপত্যকার আলশিফা হাসপাতালে রক্তক্ষয়ী হামলার ঘটনায় ফিলিস্তিনি প্রতিরোধ কমান্ডারদের আটক করার যে দাবি ইহুদিবাদ ইসরায়েল করেছে তাকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে হামাস। হামাসের নাম প্রকাশে অনিচ্ছুক একজন নিরাপত্তা কর্মকর্তা বলেছেন, বিশ্ব জনমতকে বিভ্রান্ত করতে এমন দাবি করেছে তেল আবিব। ইহুদিবাদী ইসরায়েল সম্প্রতি আল শিফা হাসপাতালে হানা দিয়ে সেখানে আশ্রয় গ্রহণকারী শতাধিক নিরীহ মানুষকে হত্যা করেছে। এরপর সেখান থেকে গণহারে ধরে নিয়ে যাওয়া 358 ব্যক্তির একগুচ্ছ ছবি প্রকাশ করে দাবি করে এরা সবাই হামাসের কমান্ডার। এ সম্পর্কে হামাসের ওই নিরাপত্তা কর্মকর্তা আল জাজিরাকে বলেছেন, আটক ব্যক্তিদের ছবি সঠিক নয় এবং ইসরায়েলের মনস্তাত্ত্বিক যুদ্ধের অংশ হিসেবে এই ছবি প্রকাশ করা হয়েছে। তিনি বলেন, প্রকাশিত কিছু ছবি এখানকার গাজার নয়। এছাড়া ইসরায়েল আল শিফা থেকে যেসব ডাক্তারকে ধরে নিয়ে গিয়েছিল তাদেরকে এরই মধ্যে ছেড়ে দিয়েছে এবং যেসব লাশ নিয়ে গিয়েছিল সেগুলো ফেরত দিয়েছে। গত সোমবার সকালে ভারী অস্ত্রে আপাদমস্তক সজ্জিত ইসরায়েলি সেনারা আল শিফা হাসপাতালে হানা দিয়ে সেখানকার রোগী, ডাক্তার, নার্স ও আশ্রয় গ্রহণকারী হাজার হাজার বেসামরিক ফিলিস্তিনিকে লক্ষ্য করে নির্বিচারে গুলি চালায়। হাসপাতালের ভেতরে ও আশেপাশে চালানো ওই হামলায় অন্তত 140 জন নিহত ও কয়েকশো মানুষ আহত হন। দখলদার সেনারা সাংবাদিক ও স্বাস্থ্যকর্মী সহ 650 ব্যক্তিকে গণহারে আটক করে নিয়ে যায়। এরপর ইসরায়েলি দাবি করে তারা হামাসের বহু কমান্ডার সহ কয়েকশো বন্দুকধারীকে আটক করেছে। বিচারের জন্য ভারতে আনা হয়েছে সোমালি জলদস্যুদের। আটক 35 সোমালি জলদস্যুকে বিচারের জন্য ভারতের মুম্বাইয়ে আনা হয়েছে। উদ্ধার অভিযানে অংশ নেওয়া আইএনএস কলকাতা জাহাজটি শনিবার ভোরে বন্দরে এসে পৌঁছেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। এক বিবৃতিতে নৌবাহিনীর মুখপাত্র বিবেক মাধওয়াল জানিয়েছেন, এক দশকেরও বেশি সময়ের মধ্যে এবারই প্রথম জলদস্যুদের বিচারের মুখোমুখি করার জন্য ভারতে আনা হলো। শনিবার রাতেই আটক জলদস্যুদের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। 17 মার্চ সোমালিয়ার উপকূল থেকে প্রায় 260 নটিক্যাল মাইল দূরে জাহাজটির নিয়ন্ত্রণ নেয় ভারতীয় নৌ কমান্ডাররা। এরপর জাহাজটি 17 জন ক্রুকে উদ্ধার করে। এর মধ্যে 9 জন মিয়ানমারের, 7 জন বুলগেরিয়ার এবং অ্যাঙ্গোলার একজন। নৌবাহিনীর এক বিবৃতিতে বলা হয়, গত 16 মার্চ 40 ঘণ্টা ধরে অভিযান পরিচালনার পর জাহাজটিকে উদ্ধার করে নৌবাহিনী। কমান্ডাররা একটি সামরিক C-17 বিমান থেকে প্যারাশুটের মাধ্যমে জাহাজটিতে নামে এবং সফলভাবে আক্রমণ পরিচালনা করে। এ সময় 35 জন সোমালি জলদস্যু আত্মসমর্পণ করে। 2011 সালে সোমালি জলদস্যুদের ছিনতাই বেড়ে যাওয়ায় এর সঙ্গে জড়িতদের ভারতে বিচার ও কারাদণ্ড দিত নৌবাহিনী। ভারতের জলদস্যুতা বিরোধী আইনের অধীনে আটক জলদস্যুরা যদি কাউকে হত্যা বা হত্যা চেষ্টার সঙ্গে জড়িত বলে প্রমাণ হয় তাহলে তাদের মৃত্যুদণ্ড হতে পারে। গত ডিসেম্বরে আরব সাগরের উত্তরে সকোত্রার পূর্বে মাল্টার পতাকাবাহী এমভি রুয়েন নামের বুলগেরীয় জাহাজটিকে ছিনতাই করে সোমালি জলদস্যুরা। ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনী বলেছে, ধারণা করা হচ্ছে এমভি আবদুল্লাহকে ছিনতাইয়ের জন্য এমভি রুয়েনকে ব্যবহার করত জলদস্যুরা। 12 মার্চ বাংলাদেশের পতাকাবাহী এমভি আবদুল্লাহকে সোমালি জলসীমায় নিয়ে যাওয়ার পর 23 ক্রুকে জিম্মি করেছে জলদস্যুরা।